নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল রবিবার শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিন সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। বন্ধুরা, রথযাত্রার দিন যদি সদর দরজায় এই জিনিসটি ঢালা যায় তাহলে কিন্তু আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামীকাল শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিন কিছু নিয়ম মানলে তা কিন্তু সংসারের পক্ষে অনেক উন্নতি হয়। এছাড়াও আপনাদের আর্থিক সমস্যা যদি থাকে তা কিন্তু দূর হয়ে যায় জগন্নাথ দেবের আশীর্বাদে। বন্ধুরা, এই রথযাত্রার দিন অবশ্যই করে এই চারটি নিয়ম মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার উপর জগন্নাথ দেব অনেক খুশি হবেন। সবথেকে প্রথমেই বলি, এই রথযাত্রার দিন কিন্তু বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ। এই রথযাত্রার দিন যে কোনো গাছ বাড়িতে যদি বসাতে পারেন তাহলে বাড়ির মধ্যে থাকা সমস্ত অশুভ শক্তি একেবারেই নষ্ট হয়ে যায়। এর ফলে বাড়ি একেবারেই অনেক হাসি খুশি হয়ে ওঠে এবং একেবারেই অশুভ মুক্ত হয়ে যায়। এবং বন্ধুরা, বাড়িতে নানান রকমের সমস্যা থাকলে তা কিন্তু একেবারেই দূর হয়ে যায়। সেই জন্যে এই শুভ রথযাত্রার দিন কিন্তু বাড়িতে গাছ বসাবেন। দ্বিতীয় বন্ধুরা, এই রথযাত্রার দিন দান ধ্যান করা অত্যন্ত ভালো। অর্থাৎ আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু অসহায় মানুষকে আপনারা কিছু দান করুন। আপনারা যা দান করবেন জগন্নাথ দেব কিন্তু আপনাদের তার দ্বিগুণ ফিরিয়ে দেবে। সেই জন্যে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু দান করবেন। অসহায় মানুষ হতে পারে বা কোনো ছোট শিশুকেও কিছু হলে দান করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু জগন্নাথ দেবকে প্রসন্ন করার জন্যে অবশ্যই করে এই কাজটি করবেন। এই কাজটি হচ্ছে বন্ধুরা, আপনারা একশো আটটি তুলসীর পাতার মালা জগন্নাথ দেবকে অর্পণ করবেন। এতে কিন্তু জগন্নাথ দেব অনেক খুশি হবেন।
বন্ধুরা, জগন্নাথ দেব কিন্তু সুগন্ধি খুবই পছন্দ করেন। সুগন্ধি যেমন অনেক ফুলেই রয়েছে, যেমন বন্ধুরা হতে পারে জুঁই ফুল বা রজনীগন্ধা ফুল বা কদম ফুল, এছাড়াও অন্যান্য অনেক ফুল রয়েছে। এই ফুলগুলির মধ্যে আপনারা যে কোনো ফুল আপনাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে আসবেন এবং সেই ফুলগুলি কিন্তু জগন্নাথ দেবকে ভালো করে আপনারা অর্পণ করবেন। এতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। তার সাথে সাথে বলি বন্ধুরা, জগন্নাথ দেবকে কিন্তু এই রথযাত্রার দিন অবশ্যই করে আপনারা একশো আটটি গোলাপ অর্পণ করবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু একশো আটটি গোলাপ অর্পণ করা অসম্ভব, সেক্ষেত্রে এগারোটি বা একুশটি গোলাপ আপনারা অর্পণ করতে পারেন। এইগুলো করলে কিন্তু জগন্নাথ দেব আপনার উপর অনেক প্রসন্ন হবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যা সদর দরজায় ঢালা অত্যন্ত ভালো এই শুভ রথযাত্রার দিন? এই জিনিসটি সদর দরজায় ঢেলে দিলে বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষ, অশুভ শক্তি এবং সমস্ত খারাপ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে। সব থেকে প্রথমেই আপনাদের যে কাজ করতে হবে তা হচ্ছে এই রথযাত্রার দিন অনেক সকালবেলা, মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যেতে হবে। ঘুম থেকে উঠে আপনাদের বাড়ি ঘর একেবারেই পরিষ্কার করে নেবেন। তারপরে বাড়িতে থাকা নানান বাসি কাজকর্ম সেরে নেবেন। কারণ বন্ধুরা, বাড়িঘর শুদ্ধ থাকলেই কিন্তু বাড়িতেই ভগবানেদের বসবাস হয় এবং বাড়িঘর যদি একেবারে শুদ্ধ না হয় তাহলে গৃহ ছেড়ে কিন্তু সমস্ত দেবদেবী বেরিয়ে যান। সেই জন্যে সবথেকে প্রথমে করা উচিত ঘর বাড়ি পরিষ্কার। শুধুমাত্র ঘর বাড়ি পরিষ্কার করলে হবে না, তার সাথে সাথে সদর দরজাও পরিষ্কার করতে হবে। কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু শুভ শক্তি বা অশুভ শক্তি আগমন ঘটে। সেই সদর দরজা যদি প্রত্যেক দিন আপনারা পরিষ্কার করে রাখেন তাহলে আপনার বাড়িতেই কিন্তু শুভ শক্তির আগমন ঘটবে। যখনই বাড়িতে থাকা নানান বাসি কাজকর্ম সারা হয়ে যাবে, ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে যাবে, আপনারা অবশ্যই করে স্নান করে নেবেন। চেষ্টা করবেন এই রথযাত্রার দিন গঙ্গাতে স্নান করার বা নদীতে স্নান করার। এই দিন যারা যারা গঙ্গাতে স্নান করবেন বা নদীতে স্নান করবেন অনেক পুণ্যি অর্জন করবেন।
যখনই গঙ্গাতে স্নান করতে যাবেন, একটি আপনারা নিয়ে নেবেন তামার ঘটি বা ঘট, আপনাদের কাছে যা আছে তাই নিয়ে নেবেন। তামার বা পিতলের আপনাদের কাছে যা থাকবে তাই অবশ্যই করে নেবেন এবং তারপরে গঙ্গাতে গিয়ে ভালো করে স্নান করবেন। স্নান করা হয়ে গেলে আপনারা একটি ডুব দিয়ে অবশ্যই করে এক ঘটি জল নিয়ে আসবেন। সেই এক ঘটি জল আপনারা একটি পবিত্র জায়গায় রেখে দেবেন। ঠিক তারপরে আপনাদের স্নান করা যেহেতু হয়ে গেছে, আপনারা শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। শুদ্ধ বস্ত্র পরে প্রবেশ করবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে কিন্তু ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং ঠিক তারপরে আপনারা জগন্নাথ দেবকে ভালো করে স্নান করিয়ে নেবেন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তবেই ভালো করে স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র পরিয়ে সিংহাসনে বসিয়ে দেবেন। যদি আপনার বাড়ি জগন্নাথ দেবের একটি ফটো থাকে, সেই ফটোটাও ভালো করে মুছে সিংহাসনে বসাবেন। তারপরে যে এক ঘটি পরিমাণ জল এনেছিলেন সেই জলের মধ্যে একটি তুলসী পাতা দিয়ে দেবেন এবং ঠিক তারপরে আপনাদের যে ফুল নিয়ে এসেছিলেন জগন্নাথ দেবকে অর্পণ করবেন বলে, গাঁদা ফুল হতে পারে বা জুঁই ফুল বা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে ফুল এনেছেন সেই ফুল একটি সেই জলের মধ্যে দেবেন এবং সেই ঘটিটি জগন্নাথ দেবের চরণে ভালো করে ছুঁয়ে নেবেন এবং তারপরে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়ে কিন্তু সেই এক ঘটি পরিমাণ জল আপনারা দু হাত দিয়ে ধরবেন এবং চোখ বন্ধ করে জগন্নাথ দেবের নাম স্মরণ করবেন। বলবেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই কথাটি তিনবার বলে সেই এক ঘটি পরিমাণ জলটি কিন্তু আপনার বাড়ির সদর দরজার সামনে একেবারে ঢেলে দিতে হবে। ঢালার সময় একটি জিনিস মাথায় রাখবেন, সেই জলের মধ্যে থাকা তুলসী পাতা এবং যে ফুল দিয়েছিলেন সেই ফুল কিন্তু হাতে করে তুলে নেবেন এবং সেই জলটি আস্তে আস্তে আপনার বাড়ির সদর দরজা পুরোপুরি একেবারে ঢেলে ধুয়ে দেবেন। যখনই সেই জলটি ঢালবেন অবশ্যই করে আপনারা কিন্তু জগন্নাথ দেবের নাম স্মরণ করে বলবেন যেন আপনার বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষ, অশুভ শক্তি সব কিছু যেন নাশ হয়ে যায়। এই জলের মাধ্যমে বাড়ির মধ্যে থাকা অশুভ সব কিছুই একেবারেই যেন ধুয়ে বেরিয়ে যায়। বন্ধুরা, সেই জলটি ঢালা হয়ে গেলে আপনারা চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে এসে হাত জড়ো করে জগন্নাথ দেবের সামনে বসবেন এবং তারপরে মনে মনে প্রণাম করে নিয়ে জগন্নাথ দেবকে সমস্ত অশুভ শক্তির কথা বলবেন যেন সব কিছু নাশ হয়ে যায়। তারপরে আপনারা কিন্তু যেমনই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে পূজা করেন, তেমন ঠিক সেইভাবে সুন্দর করে জগন্নাথ দেবকে পূজা করবেন, ফল অর্পণ করবেন, ভোগ অর্পণ করবেন, মালা অর্পণ করবেন, ধূপ জেলে প্রদীপ সহকারে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এই সদর দরজায় জলটি ঢালার সময় মনে নিষ্ঠা রেখে ভালোবেসে করতে হবে, তবেই কিন্তু অনেক কাজ দেবে। যদি অবিশ্বাস মনে করেন তাহলে কোনো কাজ দেবে না এবং জগন্নাথ দেবও অনেক রুষ্ট হবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।